আমি সরাসরি তার কাছে যাবো।
আমরা রাজ্য নেতৃত্ব এখানে উপস্থিত আছি। আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুল আলী মল্লিক রয়েছেন, অফিস সম্পাদক রয়েছেন, আমরা রাজ্য কমিটি যারা আছেন আমরা ঘোষণা করবেন আজকে কি হলো, ঘোষণা করবেন আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
আজকে তো আপনারা এই দাবি নিয়ে শুনতে, এই জামিন শুনতে এসেছিলেন।
আজকে আমি আসলে আমি আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলছি,
কর্মীরা শুনবেন,
কর্মীরা শুনবেন। আমি কোনো প্রেস বাইট দিচ্ছি না, প্রেসওয়ালারা শুনছেন, ঠিক আছে। জামিন ভাইজানের প্রত্যাশা মতো, আপনাদের প্রত্যাশা মতো আইন বিভাগ জামিন দিতে বাধ্য হয়েছে। মমতা ব্যানার্জির ষড়যন্ত্র, ভাইজানকে খুন করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র এই জামিনের মধ্য দিয়ে প্রমাণ হয় যে এই ষড়যন্ত্রকে জনগণ ব্যর্থ করেছে। আমরা পরবর্তী কর্মসূচি না বলা পর্যন্ত আপনারা এখানে শান্তিপূর্ণ যেমন অবস্থান করছেন ঠিক সেইভাবে অবস্থান করেন, বিশৃঙ্খলা চলবে না। পরবর্তী কর্মসূচি আমরা এখনই ঘোষণা করব, আপনারা অপেক্ষা করেন। আর একটা কথা অনুরোধ করছি, পুলিশ বিভাগের একজন ভাইজানকে মেরেছে, গোটা বিভাগ দায়ী নয়। সুতরাং এমন কোনো আচরণ আমরা করব না। মমতা ব্যানার্জি জেনে রাখুক, পুলিশ বিভাগের মানুষ কিন্তু আমাদের সঙ্গে আছে। ওর ভয় ধরে গেছে, আর তাই কয়েকটা গুন্ডা পুলিশকে দিয়ে ভাইজানকে খুন করার চক্রান্ত করেছিল। এখানেও তার ডিউটি ছিল, এত বড় হিম্মত। তাকে জানার সঙ্গে সঙ্গে অন্য অফিসার এসে ক্লোজ করলেন। সুতরাং খবরদার, প্ররোচনায় পা দেবেন না, কারণ ওকে এখানে ডিউটি দেওয়ার কারণটা হচ্ছে আপনারা যাতে উত্তেজিত হয়ে ওর গায়ে হাত দিয়ে ফেলেন। সুতরাং কোনো মানে এটা সরকারি প্ররোচনা, এই প্ররোচনাতেও পা দেওয়া যাবে না। অপেক্ষা করুন, পরবর্তী কর্মসূচি আমরা খুব তাড়াতাড়ি বলছি। আমরা কলকাতা আমাদের আজ দখলে, জনগণের দখলে। কলকাতা আজ জনগণের দখলে। নির্বাচনে লুটেরা মমতা লুট করে কলকাতা দখল করতে পারে, কিন্তু রাজপথ জনগণের দখলে।
আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন।